দিল্লিতে এখনও বিধানসভা ভোটের বিজ্ঞপ্তি জারি হয়নি, কিন্তু দিল্লির পরিবেশে ভোটের আবহাওয়ার মতো হয়ে গেছে। এই আবহাওয়ার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গারা। এই নিয়ে দিল্লির দুই বড় পার্টি বিজেপি ও আম আদমি পার্টির মধ্যে শুরু হয়ে গেছে বাগযুদ্ধ। আর এদিকে দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনার আদেশে দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। দিল্লির নগর নিগমও অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। দিল্লির নগর নিগম অবৈধ বাংলাদেশিদের চিহ্নিতকরণ শুরু করে দিয়েছে। তো কিভাবে এই অবৈধ বাংলাদেশিদেরকে চিহ্নিতকরণ করা হবে, এর জন্য তিনটি পর্যায়ে বা তিনটি স্তরে এই অভিযান চলবে। এমসিডির ডেপুটি কমিশনার বিপি ভরদ্বাজ এই তিনটি আদেশ দিয়েছেন। তিনি প্রথম আদেশে বলেছেন, বাংলাদেশি ছাত্রদের পরিচয় জানার জন্য এমসিডির বিভিন্ন স্কুলে ভেরিফিকেশন হবে। দ্বিতীয়ত, অবৈধ বাংলাদেশিদের জন্ম ও মৃত্যু শংসাপত্র বানানো হবে না, আর যাদের জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরি হয়ে গেছে তাদের শংসাপত্র বাতিল করা হবে। তৃতীয় আদেশটি হলো, অবৈধ বাংলাদেশিদের দখল করা জমি অতি সত্বর খালি করা হবে। এই আদেশ পুরো দিল্লির জন্য। আর এই সব কিছু সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে 31শে ডিসেম্বর। অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যেই এমসিডি ও দিল্লি পুলিশ তারা কীরকম তদন্ত করেছে বা তাদের কাজ কতদূর এগিয়েছে তার একটা রিপোর্ট উপরাজ্যপালের কাছে পেশ করতে হবে এই 31শে ডিসেম্বরের মধ্যে। আর কিছুদিনের মধ্যেই দিল্লিতে ভোটের দিনক্ষণ ঘোষণা হবে। আর তার আগেই দিল্লির এলজির আদেশে 2 মাসের মধ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে হবে। দিল্লি পুলিশের পর এমসিডিও অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়িত করার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এসব কিছুই এমন একটা সময় হচ্ছে যখন বিজেপি ও আম আদমি পার্টির মধ্যে বাগযুদ্ধ চলছে। বিজেপি জানায়, আম আদমি পার্টি অবৈধ বাংলাদেশিদের নাম ভোটার লিস্টে তুলে ভোটের আগে চক্রান্ত শুরু করেছে, যাতে চক্রান্ত করে ভোটে জয়লাভ করা যায়। আর আম আদমি পার্টি বলছে, ইউপি, বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন প্রদেশ থেকে আসা জনগণকে রোহিঙ্গা ও বাংলাদেশি বলে ভারতীয়দেরকে অপমান করছে বিজেপি। এদিকে দিল্লি পুলিশ দিল্লির বিভিন্ন বস্তি এলাকায় ও ঝুগ্গি এলাকায় গিয়ে সবার Aadhaar card, voter card check করছে, কে বাংলাদেশি আর কে রোহিঙ্গা তা বোঝার জন্য। আর যারা এই অবৈধ বাংলাদেশিদেরকে বিভিন্ন কাগজপত্র, ভোটার কার্ড হোক, আধার কার্ড বা প্যান কার্ড তৈরি করে দিয়েছে বা তৈরি করে দিচ্ছে, তাদের ওপরও মামলা করা হবে বা তাদের ওপরও অ্যাকশন নেওয়া হবে। দিল্লির সব জেলা পুলিশ অ্যাক্টিভ হয়ে আছে এই অবৈধ অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করার জন্য। আমি একটা ব্যাপার বুঝি না, ভারতের সীমান্তে বিএসএফরা সবসময় পাহারা দেয় বা পাহারায় থাকে, তারপরও কিভাবে অবৈধভাবে বাংলাদেশি ও রোহিঙ্গারা ভারতে প্রবেশ করে? শুধু ভারতে প্রবেশ নয়, ভারতে প্রবেশ করে ভারতের বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ছে। বিভিন্ন প্রদেশে ছড়িয়ে পড়ে একজন ভারতীয়র মতো তারা সেখানে বসবাস শুরু করছে, কিন্তু কেউ কিচ্ছু বুঝে উঠতে পারছে না। এর থেকে বোঝা যায় অনেক ভারতীয় আছে যারা এইসব অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গাদের ভারতে প্রবেশ করতে সাহায্য করে বা সাহায্য করে দেয়। ভারত সরকারকে অনুরোধ জানাবো, সব অবৈধ অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করে ভারত থেকে বের করে দিতে হবে, আর সব সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরও কঠোর করতে হবে, যাতে কোনোরকমভাবেই অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করতে না পারে।